কই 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 আমার মোটর কই, আমার মোটর কই গেল কই, আমার মোটর কই? ও স্বামী, মোটর গেল কই? জীবন তো শেষ হয়ে গেল, বাঁচতে পারতে আসি না তো পানি ছাড়া। ও আল্লাহ, এদি মোটর বোঝাই একা বইনে মোটরে রে খাইছে তো, জীবনটা অতিষ্ঠ হয়ে গেল পানি ছাড়া। চলবো কেমনে আমরা? খাইছে তো, এরাও বা করবে কি? আরে মাহবুদ, কি অবস্থা দেখো, খাইছে তো। এসব আমি ডাইনি বামে একটু দেখবো, ডাইনি বামে দে, আমাকে একটু সাইড দেন, আমাকে একটু সাইড দেন, জীবনটাই তো শেষ হয়ে গেল। ও স্বামী, এরা আবার করবে কি? এরা তো মানবতার সেবার লগ্য আছে, এগো তো জীবন শেষ, খাইছে তো। ওসব আমি আমরা আসি, আমরা আসি, সিরিয়ালে আসি, টেনশন না, তুমি আস্তে আস্তে করো, ঠান্ডা মাথায় করো। জীবনটা অতিষ্ঠ হয়ে গেল তো পানি ছাড়া। স্বামী, আল্লাহ, স্বামী ভাই, মোটর কিন্তু ওই ওই কোনার ওইটা।
এর মধ্যে নাসির
ভাই ও স্বামী, চাটা কিছু খাবা? ও ভাই, হলো তোমার দোয়া করে সুস্থ থাকো, ঠিক আছে? তুমি তুমি ঠিক থাকলে সব মোটর পামো। আস্তে আস্তে কাকু, এই কাকু ঠান্ডা মাথায় কাজ করেন, আপনি ঠিক থাকলে মোটর পামো নাকি? এরা অসুস্থ হয়ে গেলে আমরা করবো কি কন?
ঠান্ডা মাথায় কাজ
এরা অসুস্থ হয়ে গেলে আমরা কোথায় যাবো বলেন? আমরা আগে ঠিক থাকেন। স্বামী, ঠান্ডা মাথায় আস্তে আস্তে করো, ঠিক আছে? কোন টেনশন নাই। অসুস্থ হয়ে বলুন আবার
খাবার টাবার এনে দেওয়া লাগে না।
খাবার টাবার এনে দেবো।
দাও দাও দাও, খাবার আনো।
কি কন আমরা, কি কন? লাগে কিনা খাবার টাবার লাগে কিনা? এরা কিন্তু অনেক কষ্ট করতে আছে নাকি?
আচ্ছা, মধ্যরাস্তার মোটর কি দিয়েছো?
জীবন অতিষ্ঠ হয়ে গেল। তাড়াতাড়ি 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 করো।
দিয়েছো?
ও কাকু, ডাইনি বামে একটু খেয়াল রাখেন, কেউ মোটর পাশ দিয়ে চুরি করে না লই যায় বললেন। বিপদের সময় কিন্তু বিপদ আরো বেশি হয়, বিপদের সময় বিপদ আরো বেশি হয়।
কাকু, আমার কথাটা শোনেন, এটা কিন্তু ইনকাম বলে না, এটাকে বলে মানব সেবা। আমার কথা কি বলতে পারছেন?
হয় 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 হয়।
এটাকে বলে মানব সেবা।
বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়। লাইভে।
আর এই সুযোগে আজকে আপনাদের মানব সেবা দেখাইতে হবে, একটু দ্রুত কাজটা করতেও হবে সবার জন্য, সবার দিক চাইয়া।
Live live.
কি কথা কাকু, ঠিক আছে? এটা সবার উপকার হবে, আপনাদের একটা আল্লাহপাক চান্স করে দিয়েছে উপকার করার জন্য। সবাই বিপদে আছে, সবার উজু বন্ধ হয়ে গেছে, বলছেন তাড়াতাড়ি করেন কাকু, আমরা আছি, সিরিয়ালে আছি।